ফ্রেন্ডস, আবারও চলে এলাম। চলো এবার দেখে নেব যে মহামান্য অ্যাঞ্জেল তোমাদের কেরিয়ার লাইফে, ঠিক আছে, আমার সমস্ত ভিউয়ার্সদের কেরিয়ার লাইফে, তাদের কর্মজীবনে আগামী দিনে কি উপহার নিয়ে আসছে মহামান্য অ্যাঞ্জেল। চলো দেখে নিই। মহামান্য অ্যাঞ্জেল, thank you মহামান্য অ্যাঞ্জেল, আমাকে দেখাও যে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কর্মজীবনে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কর্মজীবনে আগামী দিনে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কর্মজীবনে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কর্মজীবনে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কর্মজীবনে আগামী দিনে, আগামী দিনে আমার সমস্ত, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কর্মজীবনে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কর্মজীবনে, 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 আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কর্মজীবনে মহামান্য অ্যাঞ্জেল তুমি আগামী দিনে কি উপহার নিয়ে আসছো? মহামান্য অ্যাঞ্জেল তুমি আগামী দিনে কি উপহার নিয়ে আসছো আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কর্মজীবনে, কর্মজীবনে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কর্মজীবনে আগামী দিনে মহামান্য অ্যাঞ্জেল তুমি কি উপহার নিয়ে আসছো, কি উপহার নিয়ে আসছো, কি উপহার নিয়ে আসছো কর্মজীবনে? Thank you মহামান্য অ্যাঞ্জেল, কি উপহার নিয়ে আসছো কর্মজীবনে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কর্মজীবনে কি উপহার নিয়ে আসছো? আচ্ছা দাঁড়াও, একটু ক্যামেরাটা সেট করে নিই। হুম, দেখো বন্ধুরা, একটু ক্ল্যারিফাই নেব। আচ্ছা, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কর্মজীবনে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কর্মজীবনে, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কর্মজীবনে মহামান্য অ্যাঞ্জেল কি আগামী দিনে, আগামী দিনে কি উপহার নিয়ে আসছো, আগামী দিনে কি উপহার নিয়ে আসছো? Thank you, it's up to you. আচ্ছা, trust, okay, hmm, okay, very nice. আচ্ছা, এটা একটা নেব। আচ্ছা, ওকে, এখানে তো আর একটা মজার ব্যাপার ঘটনা ঘটলো। দেখো বন্ধুরা, কর্মজীবন নিলাম কিন্তু ভালোবাসারও কিন্তু জীবন চলে এলো। কীরকম দেখো মহামান্য অ্যাঞ্জেল কি সুন্দর মেসেজটা সেন্ড করেছেন। তোমাদের যদি হয়তো এরকম আছো তোমরা বন্ধুরা, যে তোমরা এখনও হয়তো তোমাদের কেরিয়ার লাইফে ভালো করে বোঝার চেষ্টা করো, কেরিয়ার লাইফে সেই রকম মানে তোমরা ওই জায়গায় যেতে পারোনি, সাকসেসের জায়গায় যেতে পারোনি, পদোন্নতির জায়গায় যেতে পারোনি, আর সেইটার কোথাও এফেক্ট তোমাদের ভালোবাসার জীবনে গিয়ে পড়ছে, ভালোবাসার জীবনে গিয়েও পড়ছে। এবং হয়তো তোমাদের ভালোবাসার মানুষটি তোমাদেরকে খুব হার্টব্রেক করছে যে তুমি একটা উন্নতি করতে পারো না, তুমি এটা করতে পারো না, ওটা করতে পারো না। এইভাবে তোমরা হয়তো কথা তোমাদেরকে শুনতে হচ্ছে। তোমাদের হয়তো ভালোবাসার জীবনেও, তোমাদের রোম্যান্সের জীবনেও কোথাও যেন তোমরা আঘাতপ্রাপ্ত হচ্ছ এই কেরিয়ারের জন্য, এই কর্মজীবনের জন্য। এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু হয়ে থাকে। আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমাদের কর্মজীবনটাও যে কতটা ইম্পর্টেন্ট সেটা মহামান্য অ্যাঞ্জেল কিন্তু এই মেসেজের মাধ্যমেই দেখিয়ে দিলেন। তার মানে তোমাদেরকে কি করতে হবে যাতে আগামী দিনে তোমাদের জীবনে যাতে এই রকম জিনিসপত্র না আসে, যদি এই তোমাদের কেরিয়ার লাইফের জন্য, মানে কেরিয়ার লাইফে যদি অবনতির জন্য যাতে তোমাদের ভালোবাসার জীবনে যেন কোনো হ্যাম্পার না হয়, তোমরা যাতে মারাত্মক লেভেলে হার্টব্রেক সিচুয়েশনে না পড়ো, তাহলে তোমাদেরকে প্রথম থেকেই কি করতে হবে, সজাগ সচেতন থাকতে হবে। তোমরা ওই ডিপ্রেশনে না থেকে, মন খারাপের জায়গায় না থেকে যদি তোমরা সুযোগ পাচ্ছ, ঠিক আছে, বা তোমরা যেখানেই কর্মরত অবস্থায় রয়েছ সেইখানে তোমাদেরকে যতক্ষণ না ভালো অপরচুনিটি না পাচ্ছ ততক্ষণ না যেখানে রয়েছো সেইখানেই তোমরা কিন্তু এফোর্ট দাও, এফোর্ট দাও, ঠিক আছে, সেখানেই তোমাদেরকে এফোর্টটা দিতে হবে। তোমাদের ডেফিনেটলি পারফেক্ট, তোমরা হয়তো মানে হতে পারে যে তোমাদের এই এই যে এই যে তোমাদের কেরিয়ার লাইফের জন্য তোমাদের ভালোবাসার জীবনেও যে একটা হ্যাম্পার হচ্ছে, হ্যাম্পার তো হচ্ছেই, এবং কোথাও একটা হয়তো রিগ্রেট ফিল করছো, একটা মানসিক হতাশা, ঠিক আছে, মন খারাপ, হ্যাঁ, আপসেট হয়ে আছো। কিন্তু বন্ধুরা এটা পারফেক্ট টাইমেই, পারফেক্ট টাইমেই তোমরা সব কিছু, পারফেক্ট টাইমেই তো সব কিছু হয়, তো তোমরা একটু পারফেক্ট টাইমের জন্যই ওয়েট করো, দেখবে তোমাদের কর্মজীবনে এখন যেখানে রয়েছো সেইখানে এফোর্ট দাও, সেইখানে টিকে থাকো যতক্ষণ না ভালো সুযোগ না আসছে। এবং ডেফিনেটলি তোমরা হয়তো ভালো সুযোগ আগামী দুই থেকে তিন মাসের মধ্যে, আগামী দুই থেকে তিন মাসের মধ্যে, একদম দুই থেকে তিন মাসের মধ্যে বা দুই থেকে তিন সপ্তাহ বা দুই থেকে তিন মাসের মধ্যে তোমরা কিন্তু একদম ভালো অপরচুনিটি পেয়ে যাবে এবং তোমাদের কর্মজীবনে পদোন্নতি হবেই। এটা মহামান্য অ্যাঞ্জেল একদম দেখিয়ে দিচ্ছেন। তোমাদের ক্ষেত্রে এখন পারফেক্ট টাইম নয় বলে তোমাদের হয়তো এখন তোমরা একটু হার্টব্রেক সিচুয়েশনে পড়ছো, কারণ কি এই কেরিয়ার লাইফের জন্য তোমাদের ভালোবাসার জীবনেও কোথাও একটা হ্যাম্পার হচ্ছে, সেটাই দেখাচ্ছেন। হ্যাঁ, এবং হয়তো তোমরা অ্যাকশন নিতেও পারছো না, কেন কি তোমাদের কেরিয়ার লাইফটা এখনও পর্যন্ত সেই জায়গায় যায়নি বা তোমরা হয়তো ওয়েট করছো, ঠিক আছে, ওয়েট করছো, গিভ আপ তো করোনি, গিভ আপ তো করছো না, গিভ আপ করতেও বারণ করছে, তোমাদের উপরে ডিপেন্ড করছে তোমরা গিভ আপ করবে কি করবে না। কিন্তু গিভ আপ না করাই ভালো যতক্ষণ না ভালো সুযোগ সুবিধা না পাচ্ছ। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি আগামী দুই থেকে তিন সপ্তাহ বা দুই থেকে তিন মাসের মধ্যে তোমরা কিন্তু একদম বিদেশে বিদেশে কিন্তু কোনো বা নিউ মানে মানে বিদেশে, আমি যেটা দেখতে পাচ্ছি যে বিদেশে, জন্মস্থান থেকে দূরে, মানে বিদেশে তোমাদের কিন্তু অবশ্যই একটা ভালো সুযোগ আসতে চলেছে এবং পদোন্নতির জায়গা, কর্মের ক্ষেত্রে পদোন্নতির জায়গায় তোমরা মানে কর্মে পদোন্নতি হতে চলেছে বা তোমরা হয়তো ট্রান্সফার হয়ে যেতে পারো বা নিউ প্রজেক্ট শুরু করতে পারো আগামী দুই থেকে তিন সপ্তাহ বা দুই থেকে তিন মাসের মধ্যে কিন্তু আমি এটা দেখতে পাচ্ছি। এখন হয়তো তোমাদের ভালোবাসার জীবনেও কোনো অ্যাকশন নিতে পারছো না, তোমাদের ভালোবাসার মানুষটাকেও কোথাও হার্ট ব্রেক করে দিচ্ছ, কিন্তু তোমরা চিন্তা করো না, তোমরা বিশ্বাস রাখো, তোমরা অ্যাকশন নিতে পারবে, ঠিক আছে, স্ট্যান্ড নিতে পারবে নিজের প্রতি। কিন্তু তোমাদেরকে এখন ওয়েট করতে হবে দুই থেকে তিন মাস বা দুই থেকে তিন সপ্তাহের মধ্যে বা দুই থেকে তিন মাসের মধ্যে দেখবে কর্মের জায়গায় পদোন্নতি এবং তোমরা জন্মস্থান থেকে দূরে বিদেশেও তোমরা অপরচুনিটি পেয়ে যাবে, বিশ্বাস রাখো। দেখবে তখন তোমরা কিন্তু ভালোবাসার জীবনেও কি করবে, মানে স্ট্যান্ড নিতে পারবে, অ্যাকশন নিতেও পারবে। হুম, এটা আমি কিন্তু একদমই দেখতে পাচ্ছি। তখন দেখবে একটা রোম্যান্সও আসবে, ভালোবাসাও আসবে, ও মাই গড, এবং একটা বিগ হ্যাপি চেঞ্জেস দেখতে পাবে, ভালো কিছু দেখতে পাবে। কারণ এটা কিন্তু মহামান্য অ্যাঞ্জেল দেখো কেমনভাবে রিপ্রেজেন্ট করলেন, তার মানে তোমাদের মধ্যে এই জিনিসপত্রগুলো চলছে, আমার ভিউয়ার্স বন্ধুদের জীবনে এই জিনিসপত্রগুলো চলছে বলেই কিন্তু মেসেজটা সেন্ড করেছে। এমনি এমনি কিন্তু উনি মেসেজ সেন্ড করবেন না, কেন কি এখানে দেখিয়ে দিলেন কেরিয়ারের সাথে ভালোবাসার জীবনটাও ওতপ্রোতভাবে জড়িত, তো তোমরা সেইভাবেই সজাগ সচেতন হয়ে যাও, ঠিক আছে, সজাগ সচেতন হয়ে যাও।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। হুম, তোমরা কোনো চিন্তা ভাবনা করো না, সব কিছুই ঠিক হয়ে যাবে, সব কিছুই ঠিক হয়ে যাবে, সব কিছুই। হয়তো তোমরা হয়তো ভালোবাসার মানুষটাকেও হার্টব্রেক করে ফেলছো, কিছু করার নেই এখন তোমাদের পরিস্থিতি, বা তোমাদের ভালোবাসার মানুষটাও কোথাও তোমাদেরকে সেইভাবে এফোর্ট দিচ্ছে না, বা সেও দূরে মানে সেইভাবে তোমাদেরকে হয়তো কোনো এফোর্টই দিচ্ছে না, সে এখন নিজের জায়গায় ফোকাসড হয়ে গেছে। হ্যাঁ, কেন কি তোমরাও হয়তো তোমরা হয়তো তা তোমাদের কেরিয়ারে কেরিয়ার লাইফের জন্যই কর্মজীবনের কোথাও কর্মজীবনে খুবই আপসেট এবং খুব আপসেটের জায়গা থেকে তোমাদের মানুষটাকেও তো তোমরা হার্ট মানে হার্টব্রেক করে ফেলছো, আর যার জন্য তোমার মানুষটাও হয়তো ভালোবাসার কাপটা তোমাদের প্রতি এনার্জি দেওয়াটা বন্ধ করে দিয়েছে, এবং তোমরা হয়তো সেরকমভাবে স্ট্যান্ড নিতেও পারছো না, অ্যাকশান নিতে পারছো না। কিন্তু বন্ধুরা চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। সমস্যা সমাধান বের করতে হবে তোমার, অবশ্যই সমস্যার সমাধান অ্যাকশান নিতে হবে, অ্যাকশান নিতে হবে, ঠিক আছে? ডুয়েলিটিতে ভুগলে হবে না, ডুয়েলিটিতে ভুগলে হবে না, তোমাদের মধ্যে সব কিছুই ঠিক হয়ে যাবে, ভালোবাসা আসবে, রোম্যান্স আসবে, রিইউনিয়ন আসবে, সব কিছু ঠিক হবে। ডুয়েলিটিতে ভুগলে চলবে না, একটাই চিন্তা করতে হবে, ঠিক আছে? তো আমি যেটা বলবো যে তোমাদের তোমরা বিশ্বাস রাখো, তোমাদের কর্মজীবনে অবশ্যই পরিবর্তন আসবে, সিচুয়েশান ইমপ্রুভ হবে আগামী দুই থেকে তিন সপ্তাহ বা দুই থেকে তিন মাসের মধ্যে। আর তখন দেখবে তোমাদের জীবনে রোম্যান্স, রিইউনিয়ন, যাদের যাদের আটকে আছে, আচ্ছা তার মানে তোমাদের রিইউনিয়ন যে হচ্ছে না, হ্যাঁ, কোথাও যে তোমার মানুষটা স্ট্যান্ড নিতে পারছে না, অ্যাকশান নিতে পারছে না, সেটাও এটাও একটা কারণ। এবার বুঝতে পেরেছি। ওই জন্যই মহামান্য অ্যাঞ্জেল একসাথে ওতপ্রোতভাবে জড়িয়ে, হ্যাঁ, কর্ম এবং লাভ লাইফ দুটোকে একসাথে জড়িয়ে কিন্তু তোমাদেরকে মেসেজ সেন্ড করলেন। কেন কি এটা তোমাদের মধ্যে হচ্ছে, তাহলে এমনি এমনি উনি মেসেজ সেন্ড করেন না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা চিন্তা করো না, বিশ্বাস রাখো, তোমরা নিজেদের কর্মের দিকে এফোর্ট দাও, ঠিক আছে? এবং একটু অপেক্ষা করো, দুই থেকে তিন সপ্তাহ বা দুই থেকে তিন মাসের মধ্যে ভীষণ সুন্দর কর্মের জায়গাটা তৈরি হয়ে যাবে। তোমরা অবশ্যই দেখবে কর্মে অপরচুনিটি, পদোন্নতি জায়গাটা এসে যাবে। ওকে?